সো গাইস, এই ম্যাচে আমরা সবাই মারা যায় আর আমাদের জোন পুষার বাইসা থাকে। তো আমরা সব মেডিকেট ওকে দিয়ে দিছি। তো ও জোনে গিয়ে booyah করার ট্রাই করবে। তো গাইস, এখন আমরা ওকে বলছি যে কিছুক্ষণ এখানে থাকুক, তারপরে জোনের বাইরে চলে যাক। তো গাইস, ও শুরু করছে যাওয়া, এখন দেখা যাক ওর কাছে কয়টা মেডি আছে, ও কতক্ষণ জোনে থাকতে পারে। তো অলরেডি জোন লাস্ট জোনে ঠেকছে, জোন এখনো ছাড়ে নাই।
বুইয়া আনা চাই, বুইয়া আনা চাই ভাই।
তো দেখা যাক ওর কাছে কয়টা মেডি আছে। তো ভাই রে ভাই, ফোন তো ল্যাগ দিতেছে।
একজন আর আরে ভাই, একজন জুন নাই, জুন ফিনিশ হয়ে গেছে, কুতুর আছে।
যাই হোক গাইস, ওর কাছে দেখা যাক মেডি কতগুলো আছে। আর
জোন
গাইডালে আমার
ও
নাই, জোন নাই, জোন শেষ ভাই। ভাই বুইয়া আনা চাই কিন্তু জোন দেখাই যাচ্ছে না,
ভাই রে ভাই, জুন হইছে না, মনে জুট হইছে না বাস।
অল্প একটু জোন হয়ে গেছে রে ভাই,
শুরু হইতাছে হইতাছে, সুপার মার, সুপার মার ফার্স্ট।
আর অল্প একটু আছে। সাদা হয় না কে
হইতো না, হইতো না, হইতো না, হইতো না।
ভাই? জোন সাদা হয় না কে?
যা, জুনে যা, জুনে যা, যা। সুপার মার, সুপার মার,
যা উইটা দেবা, যা গাড়িতে উইটা দেবা
সুপার মার, সুপার মার। গেছে, বুইয়ে গেছে,
ভাই রে। রে ভাই, জোন একটু আনা হয়ে গেছে।
বুইয়ে গেছে। Super, super.
তারপরও ভাই রে ভাই, একটা মেনে বেঁচে ছিল যে গাড়ি।
হ্যাঁ।